আচার্য চাণক্য বলেছেন যে সাফল্য পাওয়ার পরে একজন ব্যক্তি বিপথে চালিত হয় এবং সফলতাকে বজায় রাখতে পারে না। সফলতাকে ধারাবাহিকভাবে বজায় রাখা সাফল্য পাওয়ার চেয়ে বড় চ্যালেঞ্জ। জীবনে সফল হওয়ার জন্য কখনো গর্ব করা উচিত নয়। অহংকার মানুষকে পতনের দিকে নিয়ে যায়। চাণক্য ক্রমাগত আত্ম উন্নতিতে বিশ্বাস করতেন। আত্ম উন্নতি বৃদ্ধির ক্ষেত্রগুলি চিহ্নিত করুন এবং নতুন দক্ষতা বিকাশের চেষ্টা করুন। আপনার নিজের ভুল থেকে শিখুন। এটাই নিজেকে উন্নত করার সর্বোত্তম উপায় হিসেবে বিবেচনা করা হয়। আপনার কাজের সমস্ত দিকগুলিতে শ্রেষ্ঠত্বের জন্য চেষ্টা করুন। আচার্য চাণক্যর মতে একজন ব্যক্তির ক্যারিয়ারের সাফল্য নেটওয়ার্কিং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনার শিল্পের পেশাদারদের সঙ্গে সংযোগ করুন, সম্মেলনে যোগ দিন, প্রাসঙ্গিক গোষ্ঠী বা সমিতিতে যোগ দিন এবং অর্থপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন। সহযোগিতা করা এবং অন্যদের কাছ থেকে শেখা নতুন সুযোগের দরজা খুলে দিতে পারে। চাণক্যর মতে প্রত্যেক ব্যক্তির নিজের দক্ষতা, আগ্রহ এবং আবেগের সঙ্গে মেলে এমন কেরিয়ার বেছে নেওয়ার উপর জোর দেন। চাণক্য বলেছেন যে একজন ব্যক্তির নিজের শক্তি এবং দুর্বলতাগুলি শনাক্ত করা উচিত এবং এমন একটি পথ বেছে নেওয়া উচিত যা আপনাকে উন্নতি করতে সহায়তা করতে পারে। আচার্য চাণক্য জ্ঞানের গুরুত্বের ওপর জোর দিয়েছেন। তিনি দক্ষতা উন্নয়নে ক্রমাগত শেখার এবং সময় বিনিয়োগের ওপর জোর দিয়েছেন। আপনার নির্বাচিত ক্ষেত্রে দক্ষতা অর্জন করুন, যা সাফল্যর নতুন উচ্চতায় পৌঁছাতে সহায়ক হতে পারে। সাফল্য পেতে জ্ঞানের বিকল্প নেই। চাণক্যর কিছু মূল্যবান উক্তি। কাজের পরিকল্পনা মনে থাকবে, তা মুখে যেন প্রকাশ না পায়, কেননা যে কাজের কথা অন্য লোক আগে জেনে ফেলে সেই কাজের সাফল্য আসে না। একজন শিক্ষার্থীর কখনোই কোনো মূর্খ ব্যক্তির সাথে বেশি কথা বলা উচিত নয়, কারণ একজন মূর্খ ব্যক্তির জ্ঞান খুবই সামান্য থাকে একজন বিদ্বান ব্যক্তির তুলনায়। ধন সম্পদ দান করলে গৌরব পাওয়া যায়, সঞ্চয়ের মাধ্যমে নয়। জল দানকারী মেঘের স্থান হলো উঁচুতে, কিন্তু জল সঞ্চয়কারী সমুদ্রের স্থান নিচে। যদি পশ্চিম দিকেও সূর্যোদয় হয়, যদি পর্বত শিখরেও পদ্মফুল ফোটে, যদি মরু পর্বত অন্যত্র গমন করে, তবুও সৎ ব্যক্তি তার কথার নড়চড় হতে দেন না। জীবনের একটি মুহূর্ত যদি বৃথা ব্যয় হয়, তাহলে কোটি কোটি স্বর্ণমুদ্রার বিনিময়েও তা ফিরে পাওয়া যায় না। সুতরাং বৃথা সময় নষ্ট করার থেকে আর বেশি কি ক্ষতি হতে পারে? যারা পরিশ্রমী তাদের জন্য কোনো কিছুই জয় করা অসাধ্য নয়। শিক্ষিত কোনো ব্যক্তির জন্য কোনো দেশই বিদেশ নয়। মিষ্টভাষীদের কোনো শত্রু নেই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন। এরকমই আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, ধন্যবাদ।